রিজিকের প্রকৃত মালিক আল্লাহ। তিনি যাকে চান, যখন চান, যেভাবে চান অফুরন্ত রিজিক দান করেন। অনেক সময় মানুষ বুঝতেও পারে না কিভাবে আল্লাহ তার রিজিকের দ্বার খুলে দেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে দেখেন কত সুন্দর সাজনা ধরেছে। আর এই কথাটা কেন বললাম যে রিজিকের প্রকৃত মালিক আল্লাহ, কিভাবে আপনাকে দেয় কখনো মানুষ টেরও পায় না। এই যে দেখেন এখানে তিনটা করলা গাছ বের হয়েছে। আমি এখানে করলা গাছের বীজ বপন করেছিলাম অনেক দিন আগে, সেখান থেকে করলা গাছ খেয়ে সেই গাছ তুলে ফেলেছি, মারাও গেছে। এখন এই টবের কিছু অংশ মাটি তুলে নিয়েছি। তারপরে দেখেন তিনটা করলার চারা বের হয়েছে। অবিশ্বাস্য না? এজন্যই বললাম রিজিকের প্রকৃত মালিক আল্লাহ। আল্লাহ যদি না চাইতেন তাহলে এটা কখনোই সম্ভব ছিল না। মানে অনেকগুলি মাটি কিন্তু আমি তুলে ফেলেছি। তো যাই হোক, হচ্ছে আল্লাহ যেহেতু দিয়েছে আমাকে, আমি এই তিনটা গাছ রেখে দিব। আর আজকে কিন্তু আমি হারভেস্টিং করতে চলে এসেছি। আর কি কি হারভেস্ট করব সেটা অবশ্যই জানতে হলে আমার সাথেই থাকুন। প্রথমেই চাল কুমড়ার কাছে চলে এসেছি। মাশাআল্লাহ একসাথে আমার কাছে এখন পাঁচটা চাল কুমড়া ঝুলছে, যদিও চারটা একসাথে ধরেছে আর একটা একটু পরে। তো এই তিনটা একই গাছের হওয়ার কারণে একই রকমের সাইজ, আর হচ্ছে একটা গাছে তিনটা হওয়ার জন্যে একটা চাল কুমড়া কিছুটা ছোট হয়েছে। তো দুইটা গাছ আছে, দুইটা দুই সাইজের আমার চাল কুমড়া হয়, একটা লম্বাটে আর একটা এমন গোল গোল, মোটা মোটা গোল গোল। তো আজকে এই সবগুলোই কিন্তু হারভেস্ট করে নিব, যেহেতু একসাথে ধরেছে, ছোট হয়েছে তো কি হয়েছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর এই যে এই চাল কুমড়াগুলি কিন্তু আমি একসাথে চারটা চাল কুমড়া খেতে পারবো না, একটা খেয়েছি আর ছোটোটা তো ফ্রি, আর হচ্ছে বাকি দুইটা যেই ছোট মোটা মোটা গোল গোল সেগুলি কিন্তু আমার ভাড়াটিয়াকে দিয়েছি। আর এই যে এই পুঁই শাক কিন্তু আজকে কাটতে চলে এসেছি। আপনাদের ভাইয়ার নজরে এসেছে এই পুঁইয়ের ডগাটা, বলে এইটা কেটে নিয়ে যেও। তো ভাবলাম বেশ কয়েকটা হয়েছে, হয়তো বা কিছু দিয়ে রান্না করলে দুইবার হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে আমাদের। তো এজন্যই কাটতে চলে এসেছি। মাশাআল্লাহ অনেক দিন পরে এত সুন্দর পুঁই কাট পুঁই শাক কাটলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে আল্লাহ আমাকে এত সুন্দর নিয়ামত দান করেন। এই যে ঢাকা শহরের থেকেও আমি ঝুড়ি ভর্তি সবজি উঠাই, নিয়মিত টাটকা টাটকা শাকসবজি খাচ্ছি, কি যে ভালো লাগে বলে বোঝানো যাবে না। প্রচুর কিন্তু আনন্দ হয়। একবার ভাবছিলাম যে আপনাদের সাথে যদি শেয়ার করতে পারতাম যে জালি ভরে তারপরে কোমরে কাপড় বেঁধে একদম গ্রামীণ মেয়েদের মতো করে আমি হচ্ছে সবজি বাসায় নিয়ে যাচ্ছি। আর সত্যি বলতে কি, আমি তো গ্রামেই বড় হয়েছি, দীর্ঘ চব্বিশ বছর আমি গ্রামে পার করেছি, বিয়ের পরে ঢাকা শহরে।
তারপরে এই যে আস্তে আস্তে আমার বাগান শুরু করা, আর বাগানে তো প্রধানত আমি সবজিই করি, রেগুলারই কিন্তু সবজি করে যাই। সবজি আমাকে করতে অনেক বেশি ভালো লাগে, আর টাটকা টাটকা সবজি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আপনারাও চাইলে কিন্তু আমার মতো করে এভাবে করে করতে পারেন। অনেকে হয়তো বা বলবেন টব, মাটি এইসব অনেক ঝামেলা, তো একবার মাটি কিনেন আর এই যে বাসায় রান্নাঘরে যত কিচেন ওয়েস্ট আছে শুধুমাত্র রান্না করা খাবার বাদ দিয়ে ফলের খোসা, সবজির খোসা, আদা রসুনের খোসা, মাছের ময়লা, মাংসের ময়লা সব কিন্তু গাছে দেন। হ্যাঁ, ভাতটাও কিন্তু দেয়া যায়। আমি কিন্তু কখনো কখনো রুটিও দেই। তো এই সব মিলিয়ে যদি আপনারা বাগান করতে পারেন, কখনো মাটির সাথে মিশিয়ে মাটিটারে সার সারে পরিপূর্ণ করতে পারেন, আবার সেই কিচেন ওয়েস্টটি পানির সাথে মিশিয়ে তরল সার তৈরি করে গাছে দিতে পারেন, আবার আলাদাভাবে পচিয়ে অল্প কিছু মাটি দিয়ে সার তৈরি করে ওটাও গাছে দিতে পারেন। যেভাবেই করেন না কেন, আপনি যদি চান অল্প কয়েকটা গাছ আর আপনার কিচেন ওয়েস্টের দিয়ে তৈরি করবেন, তাহলে কিন্তু আর কোনো সারের দরকার হবে না। কারণ আমাদের রান্নাঘরেই প্রতিনিয়ত নতুন নতুন শাক সবজি ফলমূল আসে। তো এক একটার হচ্ছে পুষ্টিগুণ এক এক ধরনের, গাছের জন্য সবগুলোই কিন্তু পরিপূরক। আর তাছাড়া ডিমের খোসা, চা পাতা এগুলি তো আছেই। আমরা যারা ঢাকা শহরে থাকি তাদের তো হচ্ছে দুই একটা ভাড়াটিয়া কিংবা তারও বেশি, অনেকের আরও বেশি ভাড়াটিয়া থাকে, তাদের থেকেও কিন্তু কালেক্ট করা যায়। যদিও আমি করতে পারি না, হচ্ছে আমার হাজব্যান্ডের নিষেধ আছে। তারপরেও আমার ঘরে যেগুলো হয় সেটা থেকে মোটামুটি হয়, আমি বলবো না আমার হান্ড্রেড পারসেন্ট হয়, কারণ এখন কিন্তু আমার মাটির পরিমাণটা অনেকটা বেড়ে গেছে। তো কথা বলতে বলতে আপনাদের সাথে মা ছেলে মিলে কাটতে শুরু করে চলে এসেছি। আর ভেবেছিলাম যে হচ্ছে পরে, অবশ্য প্রথমে না, যদি প্রথমে ভাবতাম যে আলিফের কথার ভয়েসটা দেই, আমরা মা ছেলে কিভাবে করে সবজি কাটছি সেটা শেয়ার করব, তাহলে প্রথম থেকে ওইভাবেই ভিডিওটা মেক করতাম। পরে কিন্তু আফসোস করছি যে ছেলেটার একটু ছেলেটার সাথে আমি যে এত আনন্দ করে সবজিগুলি হারভেস্ট করলাম, যদি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে আপনাদের একটু হলেও আগ্রহ বাড়তো। তো আসলে কি ঢাকা শহরের বাচ্চারা সবজি গাছ তো চেনেই না, সবজিই চেনে না। তো আমার ছেলে কিন্তু আলহামদুলিল্লাহ ও যদিও সবজি খায় না, তারপরও কিন্তু সব সবজি চেনে, বোঝে। আর ও কিন্তু অনেক পাকনা হয়ে গেছে ছাদবাগান বিষয় নিয়ে। যদি আরেকটু বড় হয় তাহলে কিন্তু খুব ভালো বাগানি হতে পারবে। তো কথা বলতে বলতে চারটা চাল কুমড়ায় কেটে নিয়েছি, আর ওই কিনারে আরও একটা চাল কুমড়া ঝুলছে। এটা সর্বোচ্চ গেলে তিন দিন পর আবার কাটতে হবে। আর এই যে দেখেন, যখন বোটার দিকে এইরকম করে অল্প একটু চুল পড়বে, সাদা সাদা হবে, তখন কিন্তু কেটে নেবেন। এ অবস্থায় কিন্তু চাল কুমড়া পারফেক্ট সাইজের থাকে। এরপরে কাটলে কচি হবে, এরপর আগে কাটলে কচি হবে, পরে কাটলে বাড়তি হয়ে যাবে, খাওয়ার অনুপযুক্ত হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এই বিষয়টা খেয়াল করে চাল কুমড়া কাটবেন। আর আমার এই হারভেস্টিং ভিডিওটি